এবার পুরুষের সংখ্যা কমে যাওয়ায় বিপাকে পড়েছে ইউরোপের দেশ আর্মেনিয়া। নারীদের আটকে রাখতে পারছে না দেশটি। বিয়ের জন্য বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে এদেশের কুমারী সুন্দরী নারীরা। আর তাই এদেশে বিভিন্ন দেশের উদ্দেশ্যে বিয়ের জন্য পাত্র চেয়ে বিজ্ঞাপন জারি করেছে দেশটি। শুধু তাই নয়, বড় বড় সুবর্ণ সুযোগ রয়েছে বাংলাদেশিদের জন্য। এদেশের নারীরা দেখতে যেমনটি সুন্দর, ঠিক তেমনই মন মাতানো তাদের চলাফেরা। পুরুষকে একটু কাছে পেতে ব্যাকুল হয়ে থাকে সব কুমারী নারীরা। তারা চায় পুরুষরা তাদের কাছে আসুক, স্পর্শ করুক, একটু ভালোবেসে আগলে রাখুক। এদেশের ছেলেরা রাস্তায় চলাচল করতে অনেকটা ভয়ের মধ্যে থাকে। একটি পুরুষকে পাঁচ ছয়জন নারী মিলে তুলে নিয়ে যায় তাদের রুমে বা বড় কোনো হোটেল কক্ষে। এদেশের বিবাহযোগ্য নারীদের জন্য পর্যটকরা ঠিকমতো ঘুরতেও পারে না। তাই নানাদিক চিন্তা করে বিভিন্নভাবে জনবলের চেষ্টা করছে দেশটি। কিন্তু পুরুষের সংখ্যা এতটাই কম যে বলাই যায় আর্মেনিয়া দেশটি নারীদের দেশ। এদেশের মোট জনসংখ্যা হিসাব করলে একটি পুরুষের উপর পঁয়তাল্লিশটি নারীর দায়িত্ব পড়ে। কিন্তু কোনোভাবেই একটি পুরুষ একাধিক বিয়ে করতে পারবে না। তাই নারীরা বিভিন্নভাবে নিজেদের কুমারিত্ব নষ্ট করে ফেলছেন। বিয়ের জন্য ছন্ন ছাড়া হয়ে ঘুরছেন এদেশের নারীরা। রাস্তা থেকে পুরুষদের উঠিয়ে নিয়ে যায় এদেশের নারীরা। অনেকটা অস্থিরতার মধ্যে রয়েছে এদেশের বিবাহিত ও অবিবাহযোগ্য পুরুষরা। আর্মেনিয়া দেশটির নাম শুনলে মনে পড়ে যায় বিলাসবহুল জীবনযাপনের কথা। এদেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি হয়। এদেশের নারীরা বিভিন্ন বড় বড় সরকারি বেসরকারি চাকরির সাথে জড়িত। এখন এদেশের নারীদের সামলে রাখতে হিমশিম খাচ্ছে সরকার। কোটি কোটি টাকার মালিক এদেশের প্রত্যেকটি মেয়েরা, সকলেই কোনো না কোনো ভালো বেতনের চাকরির সাথে সংযুক্ত। তাদের প্রধান আকর্ষণ বিয়ে করা। তাই এদেশের জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি বিয়ের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা পাশ করেছে দেশটি। যারা নিজের জীবন নিয়ে অনেক বেশি চিন্তিত আছেন, আজকের ভিডিওটি তাদের উপকারে আসবে। বিয়ে করলে যদি নিজের ভাগ্যকে পরিবর্তন করা যায় তাহলে মন্দ কি? তাই যারা নিজের জীবন পরিবর্তনের চিন্তা করছেন তারা আজকেই আর্মেনিয়ার উদ্দেশ্যে ভিসার আবেদন করতে পারেন। মাত্র একুশ হাজার টাকায় যেতে পারবেন স্বপ্নের দেশ আর্মেনিয়ায়। পরিবেশগতভাবে আর্মেনিয়ার মেয়েরা অপরূপ সুন্দরী। ইউরোপীয় অঞ্চলে অন্যান্য দেশের তুলনায় এদেশের নারীরা তাদের রূপের প্রতি অনেক বেশি যত্নশীল। এক পরিসংখ্যানে দেখা গিয়েছে, আর্মেনিয়ার মেয়েরা মাসে যত টাকা ইনকাম করে তার সিংহভাগই খরচ করে রূপচর্চার পেছনে। তবে খোলামেলা স্টাইল এদেশের নারীদের। আর্মেনিয়াতে আপনি যত বেশি ছোট পোশাক পরবেন আপনি তত বেশি স্মার্ট। এদেশের বৈবাহিক সম্পর্কের চেয়েও প্রেম ভালোবাসাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। ছেলে এবং মেয়ে একে অন্যকে পছন্দ হলেই তারা সংসার শুরু করে দিতে পারবে। একটি সন্তান হওয়ার পরে বিয়ে করতে পারবে।